হ্যাঁ গো হ্যাঁ, পুজোতে ঠিক এরকমভাবে সাজলে সব ছেলেরা তোমাকে দেখে ক্রাশকে পুরো ফিদা হয়ে যাবে। তুমি সেটা ইয়ং গার্ল হতে পারো বা বৌদিও হতে পারো।
আর এমনি দিকে
সবাই আমরা জানি বৌদিদের প্রতি সবাই একটু ক্রাশ খায়, I mean বিশেষ করে দেওররা।
তো আজকে
সেই উপলক্ষে খুব সুন্দর একটা মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করবার। এটা তোমরা অবশ্যই ষষ্ঠী বা সপ্তমী দিনকে ক্যারি করতে পারো।
দেখো,
আমরা সারা বছর শাড়ি পরি আর কুর্তি পরি, যাই পরি, আমাদের পুজোটা কিন্তু শুরু হয় কুর্তি থেকে। তাই আমিও ভাবলাম আমার সিরিজের প্রথম পার্টটা থাক কুর্তি পরে।
আর এই
কুর্তিগুলো কিন্তু প্রচুর ট্রেন্ডিং, কিন্তু তুমি কেমনভাবে প্রেজেন্ট করছো সবার সামনে সেটা তোমার পুরোপুরি পার্সোনাল ব্যাপার। বাট আমি চয়েস করেছি আজকে একটা শর্ট ক্রপ টপের সাথে জিন্স আর সাথে কিন্তু এই জামাটা আমার তো ওভারঅল দারুণ লাগলো।
ভিতরে আর এই
ড্রেসটার সাথে আমি একটা স্মোকি লুক ক্রিয়েট করার চেষ্টা করছি আজকে। আশা করি এই মেকআপ লুকটা তোমাদের অনেকটা হেল্প হবে। আর এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি
তোমাদেরকে 100-র মধ্যে 200% গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি এরকম ফিটফাটভাবে সেজে গুজে বেরো অবশ্যই সবাই তোমাদের দেখে ক্রাশ খাবে।
বিশেষ করে।
কিন্তু বরের বন্ধুরা অবশ্যই তোমাকে দেখে ক্রাশ খাবে। জানি এটা অনেকটা মানে বাস্তব কথা বলে ফেললাম। যাই হোক, আমাকে কেমন লাগছে 10 আউট অফ কত দেবে কমেন্টে জানিও। ওকে।